এমডি জন ইসলাম, আমার আম্মু ভিতরে একটা জিনিস পরে, তোমার আম্মু পরে সেটা তো আমাদের এখানে বলার কোনো দরকার নেই জনি ভাই। তোমার আম্মু ভিতরে ইনার পরে সেটা আমরা জানি, এন্ড ভিতরে ইনার সব মেয়েরাই পরে, তোমার মাও পরে, তোমার বোনও পরে, চাইলে তোমার বউরও পরাতে পারো, আমার কাছে অনেকগুলো আছে নিয়ে রাখতে পারো, ফকিরনি কোথায়। এভরিওয়ান আসসালামু আলাইকুম। সো আজকে মানে অনেক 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 ইমার্জেন্সি হয়ে আমি লাইভে আসছি, নাহলে আমি লাইভে আজকে আসার কথা ছিল না, আমার কালকে পরশু লাইভ করার কথা ছিল, বাট জাস্ট কিছু কাস্টমারদের জন্য আমার মেইনলি লাইভটা করা। সো যারা যারা জয়েন করেছেন একটু কমেন্ট করে জানান যে আমাকে ক্লিয়ারভাবে দেখতে পাচ্ছেন কিনা বা আমার ভয়েস ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা। মানে কাস্টমাররা যে কিরকম হয় আমি জাস্ট আপনাদেরকে আজকে ফুল ডিটেলসে বলবো। আর আমার ক্যাপশনটা তো পড়ে বুঝেই গেছেন যে আমি আসলে কি বলতে চাচ্ছি। সো কেউ দয়া করে ক্লিয়ার না হয়ে আপনাদের অর্ডার করার দরকার নেই, কারণ আমাদের আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমাদের অনেক প্রোডাক্ট যায়, আমাদের একদিনে 100-150 পার্সেল যায়। তো দরকার নেই আমাদের কোনো ঝামেলাবাজদের কাছে আমাদের পার্সেল দেওয়ার কোনো দরকারই আমাদের মনে করছি না আমরা। সো একটু কমেন্ট করে আপুরা জানান যে আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা। আর সাদিয়া শর্মি লাইভে এসে যত সব নাটক, তরে ভাই জুতা দিয়ে বাইরাবো, তুই আমার লাইফ থেকে বের হ, বেয়াদব কোথাকার। ইয়াসিন ভাই কোথায়? ও হচ্ছে অন্য রুমে যে মাত্র আসছিল। সো যারা যারা আমার লাইভে জয়েন হয়েছেন একটু কমেন্ট করে জানান যে আমার ভয়েসটা ক্লিয়ারভাবে শুনতে পাচ্ছেন কিনা, কারণ আমি হচ্ছে আজকে অনেক ইমার্জেন্সি ভাবে আমি আসছি লাইভে। আমি একটু আগে শুট থেকে আসছি, আমি খুব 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 টায়ার্ড। আমার একটু পর আমার রান্না বান্না শেষ করতে হবে, পার্সেলের কাজ ধরতে হবে। সো আমার আজকে লাইভ করার কথাই ছিল না, বাট জাস্ট কিছু কাস্টমার্সদের কারণে আমি মানে লাইভ করতে বাধ্য হয়েছি। মানে তারা হচ্ছে সালমাস ডেইলি লাইফ শোনা যাচ্ছে, thank you so much. তো আমি বলবো আপনারা জানেন যে মিথিলাস কালেকশনে আমরা ওয়েট গেইনটা সেল করতেছি, ওয়েট গেইন সাপ্লিমেন্টটা। আমাদের সাপ্লিমেন্টটা আমি লাইভে পর্যন্ত খেয়ে কালকে দেখাইলাম যে এটা একটা ক্যাপসুল, পিঙ্ক কালারের একটা ক্যাপসুল। সো সবাই অর্ডার দেওয়ার পর বলে যে আপনার কি মিল্কশেক সেল করেন? ভাই মিল্কশেকের কাজ হয় না। আপনারা যদি মিল্কশেক খেতে চান, মিল্কশেকের 100-150 পেজ আছে, আপনারা গিয়ে অর্ডার করে নেন। যদি আপনারা মোটা হইতে পারেন আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে হিউজ একটা অ্যামাউন্ট দিব। যদি আপনারা মিল্কশেক খেয়ে মোটা হইতে পারেন, হিউজ একটা অ্যামাউন্ট আপনাকে গিফট করা হবে। আপু বিকাশ করতে বলে কেন? আপু অ্যাডভান্স মাস্ট বি করতেই হবে। আমরা ফার্স্ট থেকে অ্যাডভান্স নিয়ে আসছি অ্যান্ড এখন অ্যাডভান্স নিচ্ছি আমরা। আমি ওষুধ নিতে চাই, প্রাইস কত? আপনারা মিথিলাস কালেকশনে যান, ডিটেলস পেয়ে যাবেন। যাই হোক, আমি যে কথাটা ক্লিয়ার করতে আসছি, আমি আজকে লাইভে বেশিক্ষণ থাকবো না। মেইন কথা হচ্ছে কিছু কাস্টমার অর্ডার দেওয়ার পর দিনই তারা বিদেশ চলে যায়, তাদের ভিসা হয়ে যায় একদিনের মধ্যে তারা বিদেশ চলে যায়। হচ্ছে প্রোডাক্টস অর্ডার করার একদিনের মধ্যে তারা বিদেশ চলে যায়। প্রোডাক্টস অর্ডার দেওয়ার পর পার্সেল চলে যাওয়ার পর 2 দিন পর তারা আসে অ্যাড্রেস চেঞ্জ করতে, 2 দিন পর আসে তার নাম্বার চেঞ্জ করতে।
তাদের ফোন অফ রাখে, যে নাম্বারটা দেয় সেই ফোন নাম্বার অফ রেখে তারা পেজে এসে 10-12টা মেসেজ করে বলে আমরা হচ্ছে ফ্রড, আমরা পার্সেল দিই না তাদেরকে। ভাই আমরা পার্সেল আপনাদেরকে দিবও না, আমরা কখনো আপনাদেরকে পার্সেলটা দিব না। আপনার ফোন দেখে যতবার পার্সেল চাবেন আপনার আমরা সুন্দর মতো ক্যান্সেল করে দিব। প্লাস আপনার যেটা আপনার হচ্ছে যেটা অ্যাডভান্স করবেন সেটা আপনার দিব না। এমডি জন ইসলাম, আমার আম্মু ভিতরে একটা জিনিস পড়ে, তোমার আম্মু পড়ে সেটা তো আমাদের এখানে বলার কোনো দরকার নেই জনি ভাই। তোমার আম্মু ভিতরে ইনার পড়ে সেটা আমরা জানি, অ্যান্ড ভিতরে ইনার সব মেয়েরাই পড়ে, তোমার মাও পড়ে, তোমার বোনও পড়ে, চাইলে তোমার বউরও পড়াতে পারো, আমার কাছে অনেকগুলো আছে নিয়ে রাখতে পারো। ফকিরনি কোথা, মিল্কশেক খাইছি একটু মোটা হয়নি, তো সবাই জানে ভাই মিল্কশেক খেলে কেউ মোটা হয় না। তো এখানে এসে আমাদের পেজে এসে হচ্ছে অর্ডার করার পর বলে যে আমরা মিল্কশেক, আমরা ভাবছি আপনি মিল্কশেক সেল করেন, আমরা মিল্কশেক সেল করে মিল্কশেকের পোস্টটা আমরা দিতাম। সো আমি হচ্ছে লাইভে একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি, যারা অ্যাডভান্স করেছেন তারা যদি প্রোডাক্টটা পার্সেলটা ফোন রিসিভ না করে নেন তাদের অ্যাডভান্সের টাকাটা ফেরত দেওয়া হবে না। সো আপনারা সবকিছু 100% আপনারা বুঝে শুনে প্রোডাক্ট অর্ডার করবেন, কারণ আমরা কিন্তু আপনার যে টাকাটা অ্যাডভান্স দিবেন, আপনারা যদি পার্সেল রিসিভ না করেন সে প্রোডাক্টটা আমরা আপনাদেরকে সেই টাকাটা আমরা হচ্ছে রিটার্ন করবো না, কারণ আমরা অর্ডার দিয়ে পার্সেলটা আনাই। আপনাদের একটা অর্ডারের কারণে আমরা হচ্ছে পার্সেলটা আনাই। আমাদের মেডিসিনটা বাংলাদেশি কোনো মেডিসিন না, বাংলাদেশি কোনো ফুটপাতের কোনো চক বাজারের মেডিসিন না যে হচ্ছে আমরা আপনারা সুন্দরভাবে দিলে আপনার হচ্ছে আমরা দিয়ে দিব, আপনার টাকা অ্যাডভান্স করছেন আমরা সাথে সাথে আপনাকে দিয়ে দিচ্ছি। আমরা সেটাকে অর্ডার করে আনতেছি, আমরা বাইরের দেশ থেকে অর্ডার করে আনতেছি। সো যারা অর্ডার করবেন 100% শিওর অর্ডার করবেন। না না অর্ডার করবো না, আকাম করতে চাই না, চিকনই ভালো আছে। আপনাকে অর্ডার করলেও আমরা প্রোডাক্ট দিব না, সো আপনার কোনো টেনশন নেওয়ার দরকার নেই। সামিয়া ভুইয়া, আপনার অর্ডার করার দরকার নেই। ইভেন আপনি হচ্ছে লাইভ থেকে চলে গেলে আরো বেটার মনে করি আমি, কারণ আপনাদের মতো ছ্যাঁচড়া পার্সনদের দরকার হয় না আমার লাইভে। আলহামদুলিল্লাহ আমার পেজ থেকে অনেকেই প্রোডাক্ট নিয়েছে, অ্যান্ড যাদের মাস্ট বি, যারা অনেক কিছু খেয়েও মোটা হতে পারতেছেন না, তাদের জন্য প্রোডাক্টটা মেনলি আনা, আপনাদের মতো ছাপড়িদের মতো মানুষদের জন্য মেডিসিন আনা। মহসিনা খান আপু, ওষুধটা খাওয়াতে আমার রুচি আসছে আগের থেকে। আমাদের ওষুধটা মেইনলি আপু রুচির জন্য আনা, যাদের রুচি একদমই নাই তাদের জন্য মেইনলি আনা। সত্যি কথা বলে আপু, টু বি অনেস্ট, আমাদের মেডিসিনটা রুচির কাজ করে। আপু তোমার পেজে সেভেজ রিপ্লাই চাইছিস, অবশ্যই এই লাইভটাতে কিছু মানুষদেরকে ছাপড়িদেরকে সেভেজ রিপ্লাই দেওয়া হবে। আপু ফালতু মানুষের কথা কান দিবে না, দয়া করে তুমি তোমার মতো এগিয়ে যাও। আলহামদুলিল্লাহ আপু, তোমাদের মতো মানুষদের দোয়াতে আমি অনেক দূরে এগিয়ে গেছি, এন্ড তোমরা দোয়া করবা। যাই হোক, আমি হচ্ছে যেটার কারণে আমার লাইফে মেইনলি আসা, যারা হচ্ছে একদিনের মাথায় বিদেশ চলে যান পার্সেল অর্ডার করে, যারা একদিনের মাথায় হচ্ছে গিয়ে এক দেশ থেকে আরেক দেশে চলে যান, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যান, তাদের প্রোডাক্ট যদি হচ্ছে ডেলিভারি ম্যান 2 দিন যায়, 2 দিন হাইস্ট যায়, একদিন গেলে না পেলে পরদিন আবার যায়, 3 দিন কখনোই যাবে না। কারণ আপনারা একবার পার্সেলের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ দেন, আপনারা দুইবার পার্সেল, আপনার দুইবার ডেলিভারি চার্জ দেন না, যার কারণে আপনাদের প্রোডাক্ট তো প্রতিদিন যাবে না, কারো ঠেকা পড়ে না, আপনাদের জন্য প্রতিদিন যাবে। সো যদি পার্সেল ক্যান্সেল হয়ে যায় কেউ এসে অ্যাডভান্সের টাকা চাইবেন না, কারণ আমরা অ্যাডভান্সের টাকা ফেরত করবো না আজকে থেকে। এতদিন করে আসছি, বাট আজকে থেকে আর করবো না। সো 100% শিওর না হয়ে কেউ দয়া করে অর্ডার করবেন না। আলহামদুলিল্লাহ, আমি একটু পরে আবার আমার টিকটকে ভিডিও দিব যে আমাদের পার্সেল কতগুলো যায় একদিনে। 100-150 যাওয়া মিথিলার জন্য কোনো ব্যাপার না, একটা পার্সেল যাওয়া। আলহামদুলিল্লাহ, যারা হচ্ছে এমডি ফাইন, আমার আম্মু পেন্টি পরে, তোমার আম্মুরে পড়ার রেখা দাও, কি সব জন্ম দিয়ে ফালায় দেয় রাস্তাঘাটে এদের বাপ মা। কিডনি নষ্ট করে হাসপাতালে ভর্তির ব্লকটা দিন। অবশ্যই ভাই, আপনার বাপকে বললেন যে একটু টাকা পয়সা দিতে, কারণ আমরা অনেক গরিব তো, এই জন্য আমাদের কাছে টাকা পয়সা নেই, কিডনি নষ্ট হয়ে গেলে। সো আপনি একটু টাকাটা দিয়েছেন দয়া করে। যারা হচ্ছে যাদের এই প্রোডাক্টটা অবশ্যই লাগে তারাই অর্ডার করে, ইভেন তারা এত কিছু জানতে চায় না, তারা ডিরেক্ট অর্ডার করে। কারণ যেখানে আমি লাইভে খেয়ে দেখাচ্ছি, আমি আরো 6-7 মাস আগে খেয়ে ফেলছি, কোর্স শেষ, মরে গেলে আমি এখন মরে যেতাম। আপনাদের যদি মনে হয় যে এটা খেলে আপনার মরে যাবেন, আপনারা অর্ডার করবেন না। ইভেন আমরা আপনাদেরকে পার্সেল দিব না, আমাদের এত ঠেকা পড়ে নাই যে আপনাদেরকে পার্সেল দিতে হবে। সেলিব্রিটিরা মিল্কশেকের ভিডিও দিয়ে বিপদে পড়ে। জি আপু, আসলে মিল্কশেকে মেইনলি কোনো কাজই হয় না, ইভেন অনেকে খাইছে কোনো রেজাল্ট পায় নাই। আর আমি মনে করি যারা মনে করে যে মিল্কশেক খেলে লাভ আছে বা খেলে বিএসটি অ্যাপ্রুভ করা থাকে বিধায় হচ্ছে খেলে কাজ আসে, তারা খেতে পারে, আমার কোনো আপত্তি নাই, তারা খাক, তাদের অনেক হিউজ টাকা আছে, তো তারা কিনে খেতেই পারবে, অবশ্যই খেতে পারবে। আর যাদের টাকা কম তারা তো আর বাজে কোনো জায়গা নষ্ট করতে পারবে না। আপু তুমি হাইপার হো না, সত্যি কথা বলতে তোমরা আমার লাইভ দেখছো, আমি কখন হাইপার হই বা কি হাইপার হই এটা সবাই জানে। মানে আমি সব ডিটেলস আমাদের পেজে দেওয়া হয়, যে মেডিসিনটা পিক দেওয়া হয়, তারা চায় মেডিসিনের সিল, আমরা সিল দেই না, সিল দিবও না কখনো। তোমাদের যদি মনে হয় যে তোমরা নিবা, তোমরা নিতে পারো, না নিবা okay fine, bye bye tata. আমার পেজের ধারে কাছেও তোমরা থাকবা না, তোমরা ধারে কাছেও আসার দরকার নেই। কিন্তু অর্ডার করার পর তোমরা হচ্ছে প্রোডাক্টসের নাম জানতে চাও, প্রোডাক্টসের সিল জানতে চাও, কোন দেশ থেকে আনাইছি, কাকে দিয়ে আনাইছি, কার কার মাধ্যমে পাঠাইতেছি, কোন ডেলিভারি কোন কোম্পানি থেকে পাঠাইতেছি, এত প্রবলেম হলে ভাই তোমরা অর্ডার করো না। বেবি হতে সমস্যা হবে না, না আপু এটা রুচির ওষুধ, যদি রুচির ওষুধের সমস্যা হতো বেবি হতে তাহলে কেউ রুচির ওষুধ সেল করতো না। এগুলো খাওয়া কি স্বাস্থ্যের জন্য ভালো? কিডনিতে প্রবলেম হবে না আপু? কিডনিতে যদি প্রবলেম হয়ে থাকে তাহলে আমার মনে হয় না আমাদের যে 1700 পিস সেল গেছে তারা এখন বেঁচে থাকতো, তারা অলরেডি সবাই মরে যেত। আমার মনে হয় সবাই মরেও গেছে। আপনাদের কথা শুনলে মনে হয় সবার কিডনি ড্যামেজ হয়ে মরে গেছে, আমিও মরে গেছি। এখন এখানে হচ্ছে লাইভে বসছে আমার ভূত। গ্রামের বাড়িতে চলে যান, অর্ডার করার পর হচ্ছে মানে এক এক জায়গায় চলে যান, তারা যারা হচ্ছে ক্যান্সেল হয়ে যাবে তাদের টাকা অ্যাডভান্স করার হবে না, তারা আবার অর্ডার করতে চাইলে আবার অ্যাডভান্স করে অর্ডার করতে হবে যদি চান, আর না হলে ওকে ফাইন, দরকার নেই আপনাদের নেওয়ার, অন্য হাজারো পেজ আছে, আপনারা নিয়ে কাজ হলে নিতে পারেন। আর হচ্ছে গিয়া যারা হচ্ছে গিয়ে প্রোডাক্টসের সিল নাই কেন, প্রোডাক্টস নাম নাই কেন, আমরা আগেই বলে দিই প্রোডাক্টসের কোনো ডিটেলস আমরা দিব না। আমার রিয়েল স্টাইল বাই মিথিলার একটা পেজ ছিল, সেটা চলে যাওয়ার পর আরো 3-4টা পেজ বের হয়েছে, নকল পেজ, যারা হচ্ছে আমার মেডিসিনটাকে পিকচার নিয়ে তারা হচ্ছে গিয়ে মানুষের থেকে বিকাশের টাকা নিয়ে অ্যাডভান্স নিয়ে ব্লক করে দিচ্ছে। দ্যাটস আমরা কোনো সিল বা কোনো মেডিসিনের নাম ডিটেলস বলি না। যাদের অতিরিক্ত চুলকানি তারা আমার বাসায় আসতে পারেন, চুলকানি মেডিসিন দিয়ে দিতে পারবো, বাট আমাদের প্রোডাক্টসটা দিব না আমরা তাদেরকে। আমরা চুলকানি মেডিসিন দিতে পারবো, বাট প্রোডাক্টসের সিল কি, প্রোডাক্টসের নাম কি, এত কিছু দিতে পারবো না আমরা। আর যারা হচ্ছে মোটা হওয়ার মেডিসিনটা নিতে চান, যারা ট্রাস্টেড মনে করতেছেন তারা হচ্ছে মিথিলাস কালেকশন থেকে নিতে পারেন। আর যারা ট্রাস্টেড মনে করছেন না, প্লিজ আমার পেজ থেকে নেওয়ার দরকার নেই, আরো হাজারো পেজ আছে, আপনারা নিতে পারেন। কারণ আমাদের প্রতিদিনই ভাই আমাদের 100-150 পিস যাচ্ছে, উইদাউট মানে কোনো কিছু ছাড়া হচ্ছে 100-150 পিস যাচ্ছে। আমরা কেন এত প্যারা নিব? আমাদের প্যারা নেওয়ার তো কোনো কথাই না। শুভ চৌধুরী, টাকা কামানোর ধান্দা, বিজনেস তো করে টাকা ইনভেস্ট করে টাকা কামানোর জন্য, আপনাদের মতো ঘরে বসে বসে কি মানে নাটক দেখার জন্য, নাটকবাজ লোকজন তাদের ফ্যামিলি পার্সনদের জন্য নেওয়ার জন্য হচ্ছে মেসেজ করে, তারা এত ভেজাল না, তারা এত ভেজাল পার্সন না, তারা এত ভেজাল কাস্টমার না, তারা একদম হচ্ছে গিয়া তারা হচ্ছে গিয়া প্রোডাক্ট, তারা বিকাশ নাম্বার চায়, অ্যাডভান্স করে দেয়, তারা প্রোডাক্ট নিয়ে নেয়। বাট কিছু কিছু আছে ডেলিভারি ম্যানকে আটকে রাখে, সিল কি, নাম কি, ডেট কোথায়, এই কোথায়, সে কোথায়। ভাই এত প্রবলেম থাকলে আমার পেজ থেকে দূরে থাকবেন। আপনাদের মতো ভেজাল কাস্টমারদের জন্য আমার পেজটা খোলা না, আমার পেজ থেকে দূরে থাকবেন, কারণ আমার আলহামদুলিল্লাহ অনেক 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 কাস্টমার আছে, যার জন্য আপনার দরকার নেই আমাদের কোনো হচ্ছে আপনাদের মতো কাস্টমার দরকার নেই আমাদের। আমাদের স্টিল না মানুষ পাগল হয়ে গেছে যে মেসেজ কেন সিন করা হচ্ছে না, মডারেটর ছিল না। আর সেখানে এসে এরকম ভেজাল কাস্টমার, ডেলিভারি ম্যান এক একবার এক একটা কল দিবে, বলবে সে ফোন ধরতেছে না, ফোন অফ, ফোন অফ হলে আমরা ডিরেক্ট বলি প্রোডাক্ট ক্যান্সেল করে দিতে। আর আজকের পর থেকে কাউকে অ্যাডভান্স মানে যারা অ্যাডভান্স করে হচ্ছে অর্ডার করে পার্সেল নেবেন না, তাদের অ্যাডভান্সটা দিয়ে দেওয়া হবে না, কোনো টাকাই ফেরত দেওয়া হবে না। সো সবকিছু চিন্তা ভাবনা করে আপনারা অর্ডার করবেন, এর আগে আপনারা অর্ডার করবেন না। মানে আমি শুটে গিয়েও আমি শান্তি পাই না, মানুষের হচ্ছে গিয়ে ডেলিভারি ম্যান ফোন করে বলে ওনারা বাসায় নেই, ফোন করলে ফোন ধরে না, ফোনের রেসপন্স করে না, 2 দিন গিয়ে আসছি, আর কত এইভাবে। সো যারা যারা একদম ট্রাস্টেড মনে করেন তারাই দয়া করে অর্ডার করবেন, এর বাইরে কারোর অর্ডার করা লাগবে না। কারণ আপনাদেরকে বাসায় গিয়ে আমরা প্রোডাক্টটা হচ্ছে অর্ডার নিয়ে আসি না, আপনারা নিজ ইচ্ছা আপনারা অর্ডার করেন। সো আমি মনে করি আপনারা সব দেখবেন, সবকিছু বুঝবেন, তারপর অর্ডার করবেন। আর আমি বারবার বলে দিচ্ছি, আমাদের প্রোডাক্টসের নাম ডিটেলস কোনো কিছু আমরা দেই না এন্ড দিবও না। আফসানা আক্তার মানুষের জীবন নিয়ে খেলা শুরু করছে কেন ভাই? তোমার মা কি মারা গিয়েছে না আপনি মারা গিয়েছেন? ফাইজলামের একটা লিমিট থাকে। এসব বেডি মানুষ মানে অন্য বেডি মানুষের সুখে দেখলেই মনের ভিতরে একটা আগুন জ্বলে ওঠে, বেদ্যপ কোথাকার।
মেজাজ গরম করে দিতেছে, এমনি মেজাজ গরম। ব্যবসা ভালো চলছে আলহামদুলিল্লাহ। আব্দুল জব্বার ভাই, আপনার বদদোয়াতে আমার ব্যবসা অনেক ভালো চলতেছে। আপনাদের মতো মানুষকে জ্বালানোর জন্য আল্লাহ তাআলা আমার ব্যবসাটাকে অনেক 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 বড় পর্যায়ে নিয়ে যাচ্ছে। আমার ব্যবসা শুধু ভালো চলছে না, দৌড়াইতেছে ভাই, দৌড়াইতেছে। এমনও হইতে পারে প্লেন দিয়ে দৌড়াইতেছে, বাট আপনি বাসায় বসে জ্বলতে জ্বলতে অবস্থা খারাপ হয়ে যাবে আপনার, যে আমি কিভাবে একটা মেয়ে হয়ে আলহামদুলিল্লাহ আমার বিজনেস 2-3 মাসের মাথায় এত ভালো চলতেছে। আমার পার্সেল গুলো দেখলে তো আপনার শরীরটা আরো জ্বলে উঠবে যে ভাই আমার কেন এত অর্ডার যাচ্ছে। জাস্ট আপনাদের কিছু মানে আপনাদের মতো কিছু বদদোয়াতে আমার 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 মানে রিজিক আল্লাহ তাআলা আরো উপরে এনে দিচ্ছে, যেটা আপনার কল্পনা কি, আপনার ধারণা কি, আপনার স্বপ্নেরও বাইরে যে আমার এত পার্সেল যায়। ও মাই গড। ফাতেমা বিনতে, আমি এটা কিনছি, খুব ভালো, thank you আপু, thank you. Zakia Nusrat আপু কুল, আপু আমি কুল থাকতে পারতেছি না, যদি আপনি পারেন আপনি আমার বাসায় এসে একটু আমাকে একটু মানে একটু সান্ত্বনা দিয়ে যান। আমার সান্ত্বনা এখন খুব দরকার, কারণ মানে মানে খুব একটা অবস্থা খারাপ। সাইদা আব্দুল, আমার মুখে অনেক গন্ধ, এখন দূর করার উপায় কি? আপনার মুখে যেহেতু অনেক গন্ধ, আমি মনে করি যে আপনি গরুর পটি খেয়ে ঠিক হইতে পারবেন আপনি, আমি যেটা মনে করি। সাইদা আবু বাকার, এসব বেড়া মানুষ ভাই, কাপুরুষ, পুরুষও না ভাই, কাপুরুষ, বুঝছেন ভাই? সায়েদ আবু বাক্কার, আপনি হচ্ছেন কাপুরুষ, আপনি যার কপালে আছেন সেই বেডির তো কপাল খারাপ। আপু কালকে অ্যাডভান্স করেছে, এখন রিপ্লাই নেই। আপু কালকে হচ্ছে শুক্রবার ছিল, আমাদের মডারেটর ছিল না, তার হচ্ছে মডারেটর ছিল না, আজকে মডারেটর আসছে, তবে একটু আগে আমার বাসা থেকে মাত্র গেল, তাকে হচ্ছে সবকিছু বুঝাই দিছি আমি যে অনেক প্রোডাক্ট হচ্ছে গিয়ে অ্যাডভান্স করে রেখেছে, সবাই রিপ্লাই দিয়ে দাও। সো আপনাদের রিপ্লাই পেয়ে যাবেন, একটু টেনশন করবেন, আপনাদের সবার রিপ্লাই চলে যাবে, সবাই রিপ্লাই হয়ে যাবে। আপু ওষুধটা খাওয়ার জন্য ওয়েট করতেছে, এখন শুধু কনফার্ম করো তাই হবে। আপু মুক্তা আপু একদমই টেনশন নেবেন না, আপনার হচ্ছে আজকের মধ্যে, আজকে রাত্রের মধ্যে আপনার সব অর্ডার কনফার্ম হয়ে যাবে, বা কালকে সকালের মধ্যে অর্ডার কনফার্ম হয়ে যাবে। মেইনলি আপু আমাদের মডারেটরটা শুক্রবার অ্যাক্টিভ ছিল না বিধে এত মানে এত পেন খাইছে। আসলে কিছু কিছু যারা হচ্ছে এই লাইভে ব্যাড কমেন্ট করতেছে তাদের তো জ্বলতে পড়তে অবস্থা খারাপ, জানলা আমার বিজনেস এত ভালোভাবে কি হয়ে চলতেছে, এত মানুষ অ্যাডভান্স করে রাখছে, মানে এতটা পরিমাণে ট্রাস্ট করে আমাকে যে মানুষ অ্যাডভান্স করে রেখে দিয়েছে। সেখানে কিছু মানে এখানে আব্দুল বাক্কারের মতো কিছু কাপুরুষ, আরো কিছু কাপুরুষ, আর কিছু কিছু বেডি আছে যারা হিংসা থাকে যে একটা মানে মেয়ে এত দূরে আগে যেতেছে, আল্লাহ মেয়েটার তো সব স্বপ্ন পূরণ হয়ে যেতেছে, আমাদের তো স্বপ্ন পূরণ হচ্ছে না। সো তারা হচ্ছে বদদোয়া দেয়, বাট তাদের বদদোয়াটা আল্লাহ আমার উপরে দোয়া দোয়া হিসেবে আমার বৃষ্টিতে ভিজাই দিতেছে, এত দোয়াটা আমার মানে আসতেছে।